নমস্কার বন্ধুরা, আমি Sourav Das, Bolbam five three nine six YouTube channel থেকে বলছি। একটা বিশেষ কথা আপনাদেরকে জানানোর আছে যে দিন দিন যা অবস্থা হচ্ছে, মানে ড্রাইভাররা কিছু না খেতে পেয়ে কাজ না করে গাড়ি থাকার সত্ত্বেও ভাড়া পাচ্ছে না। মানে দিনটা এরকম দিন চলে আসছে, যাদের ছোটো গাড়ি আছে তাদের বেচে এবার খাবার খেতে হবে, গাড়ি বেচে দিয়ে খাবার খেতে হবে, এরম দিন চলে আসছে। সামান্য একটা গাড়ি আমাদের ওভারলোড, ওভারলোড গাড়ি, সরস্বতী ব্রিজ আপনারা সবাই চেনেন, সরস্বতী ব্রিজ জেপি হাটের উল্টো দিকে অঙ্কুরহাটি সরস্বতী ব্রিজ, মানে সরস্বতী কমপ্লেক্সের আগে যে সরস্বতী ব্রিজ, ওই সরস্বতী ব্রিজে একটা গাড়িকে কেস দিয়েছে পঁচিশ হাজার টাকা, ছোটো গাড়ি পঁচিশ হাজার টাকা কেস, নাকি মালটা একটু ওভারলোড ছিল, ওভারলোডের জন্য পঁচিশ হাজার টাকা কেস। সে যে দশ দিন বসে আছে ভাড়া পায়নি, দশ দিন গাড়িটা বসে থাকার পরে ভাড়া না পেয়ে একটা ভাড়া পেয়েছে, ভাড়াটা একটু নয় একটু ওভারলোড হয়ে গেছে। তো সে যদি সেই ভাড়াটা যদি ছেড়ে দেয় তাহলে তো আরও লস হয়ে যাচ্ছে। এমনি দশ দিন ভাড়া পায়নি, যা পেয়েছে সেই অনুযায়ী ড্রাইভারে মানুষ, মানে পয়সা না থাকলে যেরকম হয় আর কি, খেটে খেতে হবে ভাই, আমরা গরিব মানুষ, আমাদের আম্বানি তো আর নয়। গিয়ে পয়সা ময়সা ভাড়ার জন্য গেছিলো। তো আমাদের গাড়িটা লোড হয়েছিল এখান থেকে শ্যামপুর, আমাদের শানপুরের মোড় থেকে, শানপুরের মোড় থেকে গাড়িটা লোড হয়ে সরস্বতী কমপ্লেক্সের ভেতরে কোথায় খালি হবে, সরস্বতী ব্রিজের মুখটা গাছটা করে জিনিসটা ঘটেছে। তো হঠাৎ করে এসে ওখানকার যে অফিসারটা আছে সে এসে বলছে গাড়িটা সাইড করো। তো গাড়িটা সাইড করেছে, গাড়িটা বললো কাগজ দাও, কাগজপত্রও দিয়েছে, সব কিচ্ছু দিয়েছে। বলছে গাড়িটা ওভারলোড আছে, গাড়িটা কেস হবে, কাঁটায় তোলো। কাঁটায় তুলেছে, কাঁটায় তোলার পরে বলছে গাড়ির কেস কত টাকার হয়? আমি খুব জোর ধরছি এই গাড়িটার দাম সাড়ে ছ লাখ টাকা, হুম সাড়ে ছ লাখ টাকা দাম। গাড়িটার যদি সাড়ে ছ লাখ টাকা দাম হয়, গাড়িটা ওভারলোড ওভারলোড চার্জের জন্য পঁচিশ হাজার টাকা লাগবে। খালি অ্যাক্টিভ ভাড়া কেটেছে, দশ দিন বসে আছে, পঁচিশ হাজার টাকা। তাহলে এই যে এই দশ দিন যে বসেছিল, এই যে ভাড়াটা যে খাটলো, এই যে ভাড়াটা ভাড়াটা ধরছি খুব জোর হলে দেড় হাজার টাকা কি সতেরোশো টাকা কি আঠেরোশো টাকা এরকম দেবে, মানে দু হাজার টাকার ভেতরেই আছে। তাহলে ওই দু হাজার টাকার ভাড়া খাটতে গিয়ে যদি পঁচিশ হাজার টাকা যদি গুণগারও দিতে হয়, আমার মতে বলে গাড়ি মাড়ি চালানোর আর দরকার নেই, সব বেচে ওই মাটি কাটা কাজে লেগে যেতে হবে একশো দিনের, ওটাই সব থেকে ভালো হবে।